Everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy 6 month 12 days। তো আজকে ভিডিওটা আমি মাম্পিদের বাড়ি থেকে শুরু করছি, কারণ আমি সেরকম সকাল থেকে কোনো ভিডিও করার ইচ্ছে ছিল না। গরমে প্রচণ্ড শরীরটা খারাপ, তাই ভালোও লাগছিল না। মিঠাইয়ের সাথে একটু খেলাধুলা করে বাড়িতে এসেছিলাম খাওয়ার জন্য। আর দেখো দুপুরবেলা সেরকম কিচ্ছু খাবার আমি মাকে করতেই বারণ করেছিলাম, কারণ আমার একদমই খেতে ইচ্ছা করছিল না এই গরমের জন্য। তারপরে এই ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে আমার খেতে ভাত খুবই ভালো লাগে, সেটাই খেয়ে নিয়েছিলাম। তোমরা এরকম কারা কারা খাও বলো তো? আর তারপর বাবা একটা লস্যি এনে দিয়েছিলো, সেই লস্যিটা খাচ্ছিলাম। গরমে না এগুলোই আমার খেতে এখন ইচ্ছে করছে, বা এইসব ভাত মুড়ি এসব কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, শুধু একটু ঠান্ডা ঠান্ডা। কিন্তু এখন তো ঠান্ডা বেশি খাওয়া যাবে না, তাই যাই আনছে একটু নর্মাল করে খেতে হচ্ছে। তো লস্যিটা খেয়ে নিয়েছিলাম দুপুরবেলা, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে ওঠার পর মাম্পি আমার কাছে এসেছিলো বিকালে একটু গল্প করার জন্য। আর ওইদিকে দেখো আমার মুখ চোখ তো ফুলে গেছে একদম, যা ঘুমিয়েছি। আর এদিকে মাম্পি মোবাইল ঘাঁটছিলো আর আমি বসেছিলাম। তারপর বিকালবেলা খেয়ে নিয়েছিলাম একটু মাদার হরলিক্স আর বিস্কুট। খুবই খিদে পেয়ে যায় ঘুম থেকে উঠে। তারপর বাবা একটা ডাল বাবা এনে দিয়েছিলো, বাবা নয় ভাই এনেছিল, বাবা টাকা দিয়েছিলো, বাবা ভাই এনে দিয়েছিলো ডালপুরি। সেই ডালপুরিটা খেয়েই আজকে দিনটা কাটলো। এইভাবেই আজকে দিনটা কেটে গেছে।